আবারও পুকুর ভরাটের অভিযোগ পুরুলিয়া শহরে। শাসক দলের মদতে প্রশাসনকে নিয়ে জমির চরিত্র বদল করে পুকুর ভরাট করছে জমি মালিক। রবিবার স্থানীয় 16 আনা কমিটির অভিযোগ পেয়ে পুরুলিয়া 3 নম্বর ওয়ার্ডের সূর্যসেন পল্লী এলাকায় ওই পুকুর পরিদর্শনে যান পুরুলিয়া বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন রীতিমতো মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে সাংসদ অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী একদিকে পুকুর ভরাট করার বিরুদ্ধে বলছেন, ঠিক তখনই পুকুর মালিক শাসক দলের নেতা ও প্রশাসন সহায়তায় জমি চরিত্র বদল করে পুকুর ভরাট করতে চাইছে। অবিলম্বে প্রশাসনকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এখানে দাঁড়িয়ে প্রশ্ন করতে চাই, আপনি কয়েকদিন আগের থেকে বড় বড় কথা বলছি, ঠিক যত জমি মাফিয়া অবৈধভাবে বিক্রি করছে, ও করছে, তাদেরকে অ্যারেস্ট করো, অমুক করো, ঢেক করো। এখানে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতা এটার সঙ্গে জড়িত আছে, কারণ প্রশাসন দীর্ঘদিন থেকে ওরা চালাচ্ছে। বিনা তৃণমূল কংগ্রেসের মদতে কি করে সম্ভব হয় এই পুকুর ভরাটের কাজ?
এদিন এই ঘটনায় স্থানীয় পুরুলিয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনয় কবিরাজ বলেন, পুকুর ভরাটের বিরুদ্ধে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আগেই পরিদর্শন করেছে পৌরসভা। জানা গিয়েছে, ওই পুকুর মালিক স্থানীয় ভূমি সংস্কার দপ্তরের কাছে ওই পুকুর কনভার্সন করেছে। এখন পৌরসভা তা খতিয়ে দেখছে।
না, অ্যাকচুয়ালি সূর্যসেন পল্লীতে একটা রায়তি বাঁধ আছে। হ্যাঁ, যতদূর আমি জানি ওটা অধিকারীদের বাঁধ। তো এর আগে কমিটির লোকজন এসছিলেন, ডেপুটেশন দিয়ে গেছেন। তার ভিত্তিতে চেয়ারম্যান সাহেব একটা চিঠি করেছিলেন বিএলআরওতে এবং কোর্টের অর্ডার একটা আছে। আমরা নাকি শুনেছি যে এটা বাঁধটা কনভারসেশন হয়েছে। তো আমরা চাই যেন ওয়াটার বডি, এটা ওয়াটার বডি থাকুক। এবং এবার যদি সরকার থেকে কিভাবে কনভারসেশন দিয়েছে বা কী কারণে দিয়েছে, উনি বিএলআরও সাহেব সেই চিঠির উত্তরও আমাদের দিয়েছেন। কিন্তু আমরা চাইবো যে এটা এই এলাকার সূর্যসেন পল্লী এলাকার মধ্যে আছে, এটা বাঁধ হিসাবেই থাকুক। এবং টোটাল ব্যাপারটা চেয়ারম্যান সাহেব দেখছেন এবং উনি নিজের পর্যবেক্ষণে আছে টোটাল ব্যাপারটা। এবং আমরা এটার মধ্যে আমরা জানি ব্যাপারটা সমস্ত বিষয় সম্বন্ধে।
আমাদের মাস্টারদা সূর্যসেন পল্লী, পুরুলিয়া পুরসভার 3 নম্বর ওয়ার্ড। এখানে আমাদের পাড়ার মধ্যে একটা বাঁধ রয়েছে, এটা হচ্ছে কামার বাঁধ। এই কামার বাঁধটা দীর্ঘদিন ধরেই এখানকার মানুষ, স্থানীয় মানুষ এটা ব্যবহার করে থাকে, ব্যবহার্য ছিল। কিন্তু এই বাঁধের মালিক অধিকারী পরিবার, তারা এটাকে আস্তে আস্তে অনেক দিন আগে, 12 বছর আগেই মোটামুটি নাকি 12 বছর আগে এটা ঘেরা টেরা দিয়ে দেয়। তারপর বিভিন্নভাবে জোরপূর্বক ঘেরা দেয়। এখানকার মানুষ মানে সিম্পল মানুষ, সাধারণ মানুষ, তারা প্রতিবাদ করেছিল, কিন্তু সে প্রতিবাদ ধোপে টেকেনি। তারা প্রাচীর দিয়ে দেয়। প্রাচীর দেওয়ার পর আবার এই বাঁধটাকে আস্তে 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 তারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন মাটি ফেলে, চারদিক থেকে মাটি ফেলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। এবং রিসেন্ট এই বর্তমানে যেটা ঘটনা, এটাকে পুরোপুরি কনভার্ট করে দিয়েছে, যেটাকে মানে কমার্শিয়াল বাস্তু হিসাবে কনভার্ট করে দিয়েছে।
কমার্শিয়াল বাস্তু।
এটা কি করে হয়? একটা পুষ্করিণী যেখানে মানুষ জল পাচ্ছে না, জলের অভাব, সেখানে একটা পুষ্করিণীকে কনভার্ট করে কিভাবে?
এটাই আমাদের প্রশ্ন এবং এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমরা লিখিতভাবে প্রশাসনের সর্বস্তরে প্রতিবাদ জানানো হয়েছে এবং মুখ্যমন্ত্রীর কাছেও এটা প্রতিবাদ আমরা ইমেল মারফত পৌঁছে দিয়েছি। এখানের স্থানীয় ডিএম সাহেব এবং পুরসভার আমাদের চেয়ারম্যান এবং স্থানীয় কাউন্সিলর, এমপি সাহেব সকলেই জানেন। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, এর যাতে বিহিত ব্যবস্থা হয় এবং যাতে মানুষ জলের ব্যবহার করতে পারে, এটাই আমাদের দাবি। এইটুকুই।
কি নাম আপনার?
জিতেন মণ্ডল, সম্পাদক।
বাউন্ডারি।